প্রতিবারের মতন এই বছরও কার্নিভাল হবে। এবার যেভাবে আমরা গত দু বছর করেছি, এবছরও ঠিক সঠিকভাবে সেইভাবেই হবে। এবং আমরাও আজকে যারা পার্টিসিপেট করবে সেরকম ক্লাবের সঙ্গে বসলাম এবং প্রশাসনের এসডিও, এসডিপিও, আমাদের এসএসজের এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে সবাই এসে উপস্থিত হয়েছিলেন। পিডব্লিউডি থেকে শুরু করে ডিআইসিও সবাই এসছেন যে এবং যাতে কার্নিভালটা সাকসেস হয়। তাই আশা রাখি প্রতিবারের মতন মানে আমাদের কার্নিভাল খুব উচ্চ পর্যায়ে হয়, উচ্চ মাত্রায় হয়, এবারও আমাদের কার্নিভাল সেইভাবে উচ্চ মাত্রায় হবে।
কোন কোন বিষয়গুলো নজর রাখতে
আমরা যেটা কার্নিভালে নজর রাখি থিমের ওপর, প্রশাসনের ওপর, তারপরে তারা কীভাবে পারফরমেন্স করছে, তারা কতটা ডিসিপ্লিন আসছে, টাইমটা আমরা যে সাত মিনিট বলেছি সাত মিনিটটা মেনটেন করছে কি না, এইগুলোর উপরে আমরা নম্বর দিই। এবং জাজেস কমিটি থাকে, তারা নিউট্রালি আগে থেকে কেউ জানতে পারে না জাজকে, সেদিনই জানতে পারে তারা জাজ হবেন এবং তারা নিউট্রালি জাজমেন্ট করেন। দু বছর খুব সুন্দর জাজমেন্ট হয়েছে, কারো কোনো কমপ্লেন ছিল না জাজমেন্টের এগেনস্টে। আশা রাখি সেইভাবেই এই বছরও এসডিও সাহেব সেটা ঠিক করবেন, সেটা সেই দিনই বিকেলবেলায় ঠিক করবেন যে কারা চেয়ারে বসবেন। তাই জাজেস আগে থেকেও জানতে পারবে না যে আমরা কারা, এবং ক্লাবও জানতে পারবে না জাজেস কারা হচ্ছে। তাই এইভাবে আমরা চেষ্টা করি যে নিউট্রালি জাজমেন্ট করার, এবছরও সেইভাবেই হবে।
কোন দিন হচ্ছে এবং কটা থেকে হচ্ছে?
আমাদের দ্বাদশী, তো আমাদের দ্বাদশী যাই তারিখটা দেখতে হবে, হ্যাঁ
চার তারিখ। চার তারিখ।
চার তারিখে আমাদের হচ্ছে। আমাদের সাড়ে চারটে থেকে শুরু হবে কার্নিভাল এবং আমরা প্রতিটি ক্লাবকে বলে দিলাম যে চারটের আগেই তারা যেন তাদের ঠাকুর এবং প্রশাসনের তারা রেডি হয়। এবং আমরা আর একদিন মিটিং হবে, সেটা ডিআইসিও করবে কাউন্সিলরদের সঙ্গে নিয়ে। সেদিন পরপর নম্বর আমরা করে দেবো, সেই নম্বর অনুযায়ী ঠাকুরগুলো আসবে। এবং সাত মিনিট এইটা কিন্তু অনেকে লক্ষ্য করে না, কিন্তু আমরা সেই জন্য ক্লাবকে বলে দিলাম আজকে সাত মিনিটটা মানে সাত মিনিটই, এখানে কিন্তু নম্বর আছে। তাই তারা সেইভাবে সাত মিনিটই যদি করে তারা সুন্দর করে বেরিয়ে যাবে। এবং তার জন্য পুলিশ প্রশাসনকে বলে দেওয়া হলো যে রাস্তায় যে ব্যানারগুলো পুজোর সময় টাঙায় ব্যানারগুলো খুলে দেওয়ার জন্য, এবং যে রাস্তা দিয়ে ঠাকুর আসবে, যে রাস্তা দিয়ে ঠাকুর যাবে, সে রাস্তাগুলো ক্লিয়ার রাখা, যাতে প্রশাসন স্মুথলি বেরিয়ে স্মুথলি বেরিয়ে যেতে পারে।
করছেন স্যার যে একটা লটারি হিসাবে করে নিয়েছিল, আপনারা মিলে সিদ্ধান্ত করেছে কি এক নম্বর হবে কি দুই নম্বর, তিন নম্বর, নিজের মধ্যে ঠিক করতে পারে ঠিক আছে, নাহলে লটারি যে কোনো ভাবে সিকোয়েন্স ওয়াইজ আগে থেকে আমরা ঠিক করে নেব। তারপরে কি হয়, পার্কিং করারও সুবিধা, লাইন আপ করারও সুবিধা, কোঅর্ডিনেশন করার সুবিধা হয়। তো ওটাও এসডিও আইসো ম্যাডাম আপনারা বসে ঠিক করে নেবেন। Last time lottery.
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশন।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে।
রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।